ভাবি, আমাদের বাড়ির চাবিটা রাখুন তো।
তোমরা কি কোথাও ঘুরতে যাচ্ছ নাকি?
হ্যাঁ ভাবি, কুয়াকাটায় যাচ্ছি। এখন ঘুরতে যাব না তো কখন যাব? এখনই তো সময়। ভাবছি চাবিটা কার কাছে রাখবো, তখন আপনার কথা মনে পড়লো।
চলো, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাবি থাকুন, এক সপ্তাহ পরে আসবো।
হ্যাঁ চলো।
কারা এসেছিল?
ওই যে দোতলার ভাবিরা এসেছিল, কুয়াকাটা যাচ্ছে তো, তাই চাবিটা রেখে গেল।
ও ভালো।
চলো না আমরাও যাই, বিয়ের পর থেকে তো কোথাও ঘুরতে যাওয়া হয়নি।
ও সোফা কিনবো নাকি ঘুরতে যাব?
সোফা পরে কিনবো, চলো না এখন ঘুরতে যাই।
সোফা কেনার জন্য এতদিন ধরে টাকা গোছাচ্ছি, আর তুমি এখন কি বলছো ঘুরতে যাব? আগে সোফাটা কিনি, ঘুরতে পরে যাব। ঘোরার জন্য তো এখনো অনেক সময় পড়ে আছে। কারা এসেছিল?
ওই যে দোতলার ভাবিরা সাজেকে ঘুরতে গেল, তাই চাবিটা রেখে গিয়েছে।
আমরাও যাব, শুধু একবার গাড়িটা কিনে নিতে দাও।
হুম।
ভাবি চাবিটা রাখুন।
এবার কোথায়, পাহাড়ে?
না ভাবি, কক্সবাজার। ভাবি চাবি। এবার ইউরোপ যাচ্ছি, ছোটবেলা থেকে অনেক ইচ্ছে ছিল।
এবার কোথায় গেল?
ইউরোপ।
বাহ,
বাড়ি কিনে নি তারপর ঘুরতে যাব, এটাই বলতে চাচ্ছ তো?
আরে তুমি তো রাগ করছো কেন? আগে বাড়িটা করে নি, তারপর তুমি যেখানে বলবে সেখানেই ঘুরতে যাব। আমরা দুজন একসাথে পুরো দুনিয়া ঘুরে বেড়াবো। এখন ওরা তোমাকে গল্প শোনায়, তখন তুমি ওদেরকে গল্প শোনাবে, ঠিক আছে?
ওনার অনেক খেয়াল রাখতে হবে এখন থেকে, কোনোভাবে কোনো স্ট্রেস দেওয়া যাবে না। আর যতদিন না ওনার হেলথ কন্ডিশন ঠিক হচ্ছে ততদিন দূরে কোথাও ট্যুর করা যাবে না। এই নিন ওনার রিপোর্টগুলো।
তুমি জানো, আমার প্রতিবেশীদের যখন ঘুরতে যেতে দেখতাম তখন আমিও ভাবতাম আমিও একদিন ঘুরতে যাব। ভাবতাম আমরা পাহাড়ে যাব, সমুদ্রে হাঁটবো, ছবি তুলবো, অনেক অনেক মেমোরি বানাবো। যখন আমাদের বয়স হয়ে যাবে, আমরা যখন বুড়ো হয়ে যাব, আমরা তখন ওইগুলো দেখব আর ভাববো যে আমরা ওই সময়টা অনেক সুন্দর উপভোগ করেছি। কিন্তু তোমার বাড়ি, কার, সোফা এসব কিছুই হতে দেয়নি। তুমি বলতে না যে পরে যাব পরে যাব, দেখো সবকিছু এখন পরেই থেকে গেল। এখন আমরা কোথাও চাইলে আর ঘুরতে যেতে পারবো না।
তুমি তো একদিন ঠিক হয়ে যাবে, তাই না? আমরা না হয় পরে ঘুরতে যাব।
আবার সে পরে পরে, আসলে পরের সময়গুলো না আর ফিরে আসে না, কারণ সেই সময়গুলো একবার চলে গেলে সেটা আর কখনো ফিরে পাওয়া যায় না। তুমি কখনো প্রতিবেশীদের জিজ্ঞাসা করো তো, ওরা যে এত ঘোরাঘুরি করেছে সেগুলোতে তোমার গাড়ি, বাড়ি, সোফা এগুলোর সাথে পরিবর্তন করতে চায় কিনা। তুমি সারা জীবন ম্যাটেরিয়াল এসব জিনিসের পেছনে ছুটে গিয়েছো, জীবনটাকে কখনো উপভোগই করলে না।